আপনাদের। আজকে আলোচনা করব ইন্টারভিউ। ইন্টারভিউ কথার অর্থ, ইন্টারভিউ দিতে গেছেন বা পার্সোনালিটি টেস্ট দিতে গেছেন, সেই পার্সোনালিটি টেস্টের কথার অর্থ, এই সমস্ত কিছু নিয়েই আমার আজকের এই ভিডিও। তারপরে ভিতরে পাবেন আপনারা কিভাবে প্রবেশ করবেন ইন্টারভিউ রুমে, কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবেন, এই সমস্ত কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো। তো চলো আজকে আমরা জেনে নিই what is interview. An interview is the inner view of the candidate. ব্যক্তির ব্যক্তিত্ব পরিচয় করা হয় তার অন্তরে প্রবেশ করে এই ইন্টারভিউর মাধ্যমে। It is the conversation between the two. এটা একটা কথোপকথন দুইজনের ভিতরে, যারা ইন্টারভিউ নিচ্ছে আর যে ইন্টারভিউ দিচ্ছে, মানে কথোপকথনের মাধ্যমেই বোঝা যাবে আপনাকে সিলেক্ট করা হবে কি না, সেটা বুঝবেন ইন্টারভিউ যারা নিচ্ছে তারা। যদি আপনি যথাযথভাবে আপনার মনের ভাব প্রকাশ করতে পারেন তাহলে আপনার সিলেকশন পাকা হবে তাদের মনোপুত হলে। আর যদি দেখুন আপনি ভাবছেন যে আমি তো এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আমার জ্ঞানটা পরীক্ষা করা হবে, তাহলে আপনি ভুল করবেন। কারণ এখানে 10% জ্ঞান পরীক্ষা করা হয় আর 90% পরীক্ষা করা হয় আপনার ব্যক্তিত্ব। তো ব্যক্তিত্বটা ঠিকঠাকভাবে এখানে প্রদর্শিত করতে হবে। What is the meaning of personality? এই পার্সোনালিটি কথাটাও ইন্টারভিউ লেটারে লেখা থাকে, তো এই কথাগুলোর অর্থ একটু জেনে যাওয়া ভালো। তার জন্য ইন্টারভিউ শব্দের অর্থ এবং পার্সোনালিটি টেস্ট শব্দের অর্থ আমি বলে দিচ্ছি। তো এখানে দেখো, the word personality comes from the Latin word persona, যার অর্থ হচ্ছে মাস্ক বা মুখোশ। সেই মুখোশের অন্দরে বা ভিতরে বা মুখোশের আড়ালে কি আপনার পরিচয় সেটাই তুলে ধরে দেখা হয় এই ইন্টারভিউয়ের মাধ্যমে। কিভাবে ইন্টারভিউ রুমে প্রবেশ করব এটা নিয়ে যারা প্রথম ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদের একটা চাঞ্চল্য সৃষ্টি হয় যে আমি কিভাবে প্রবেশ করব, আমি তো প্রথমবারের জন্য যাচ্ছি। কিংবা যারা আগেও গেছেন তারা হয়তো বা সঠিকটা জানেন না, তো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। দেখুন, প্রথমে গিয়েই আপনাকে কিছুক্ষণ বসিয়ে রাখার পর আপনার সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তার কিছুক্ষণ পরে আপনাকে ইন্টারভিউয়ের রুমে প্রবেশ করানোর জন্যে প্রস্তুতি তৈরি করবে। আপনাকে যেটা করতে হবে, আপনার যখন কল আসবে বা আপনার নাম্বার ধরে বা নাম ধরে যখন ডাকবে তখন কি করবেন, আপনি প্রবেশ করার জন্য তৈরি হচ্ছেন। যথাযথ সময়ে আপনার আগের যে ক্যান্ডিডেট সে বেরিয়ে যাবার কিছুক্ষণ পরেই আপনি দরজার কাছে যাবেন, কারণ আপনার অনুমতি দিয়ে দিয়েছে যে এবার আপনি যাবেন, কারণ আপনার তো নাম ধরে বা রোল নাম্বার অনুযায়ী আপনাকে ডেকেছে, মানে আপনার যাওয়ার সময় হয়ে গেছে এবার ইন্টারভিউ হলে।
তো হালকা করে দরজাতে একটা বাইরে থেকে নক করবেন, মানে আপনি ভেতরে আসার জন্য চেষ্টা করছেন সেটা আগের থেকে সতর্ক করলেন ইন্টারভিউ যারা নিচ্ছে তাদেরকে। তারপর সম্পূর্ণভাবে দরজাটা খুলে ভিতরে প্রবেশ করবেন এবং নম্রভাবে বলবে, আমি কি আসতে পারি? স্যার বা ম্যাডাম যারাই থাকুক না কেন তাদেরকে এই কথাটা বলবেন যে আমি কি ভিতরে আসতে পারি। আর এই ভেতরে আসার কথাটা যদি আপনি চান যে আপনি ইংলিশটা প্রেফারেন্স করছেন যে আমি ইংলিশটার মাধ্যমেই ইন্টারভিউ দিতে চাই, তাহলে অবশ্যই may I come in sir বলে ভেতরে প্রবেশ করবেন। আর যদি চান যে না আমি ইংলিশ এড়িয়ে যেতে চাইছি, তাহলে অবশ্যই বাংলাতেই বলো, স্যার আমি কি ভিতরে আসতে পারি। তো এখানে দেখুন আমার মতামতে দরজাটা খুলে অর্ধেক মাথা ঢুকিয়ে দিলাম ভেতরে আর বললাম ম্যাডাম বা স্যার আমি কি ভিতরে আসতে পারি। এটা অনেকটা ভুলুক মারার মতো হয়ে যায়, তো এটা এড়িয়ে চলবেন। দরজাটা বেশ খানিকটা খুলেই তারপরে আপনি অনুমতিটা চাইবেন। আর এখানে ইতস্তত বোধ করবেন না, যতটা আপনার সাউন্ডের প্রয়োজন ততটা সাউন্ডই আপনি ব্যবহার করবেন, তার বেশি বা কম যেন না হয়। তারপরে আপনি চলবেন এবং দেখবেন যেন আপনার চলাটা মৃদুমন্দ বা আপনার স্বাভাবিকতাটা যেন বজায় থাকে, এখানে হেজিটেটেড কখনোই করবে না। তারপরে চলো বন্ধুরা, প্লিজ শেয়ার this video, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও শেষে, আর যদি পারো তো একটু শেয়ার করে দিও। আর thank you for watching my video. আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা। তো কোন ভাষায় আপনি উত্তর দেবেন, এটাও একটা বেশ কঠিন প্রশ্ন, কিন্তু এটার একটা সহজ সলিউশন আছে। দেখুন এখানে আমি একটাই কথা বলবো, ভাষাটা কিন্তু আপনার উপর ডিপেন্ডেবল। কারণ যদি আপনি ইংলিশে স্বাবলম্বী হন তাহলে আপনি ইংলিশে দিতে পারেন, তবে যদি আপনি ভাবেন আমি বাংলাতে ইন্টারভিউ দেবো, তবে অবশ্যই ঘরে প্রবেশ করার শুরুতেই আপনি বাংলা দিয়েই শুরু করবেন। কারণ আপনি যদি ইংরেজি দিয়ে শুরু করেন যে may I come in sir, তারা বলল যে হ্যাঁ আপনি you আর কাম, তারপরেই জানবেন যে ইংলিশেই প্রশ্ন আসবে আশা করি। তো এখানে অতটা ভয় পাওয়ার কিছু নেই। কোন ভাষায় উত্তর দিলে ভালো হয় এ ব্যাপারেও আমি একটু আলোচনা করে দিই, আলোকপাতটা করছি। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার যে কোন ভাষায় উত্তর দিলে ভালো হয়। দেখুন, আপনাকে যখন আপনি যে ভাষায় তাদেরকে আপনার মনের ভাবটা বোঝাতে পারবেন অবশ্যই সেই ভাষায় ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই এখানে মাতৃভাষাটাই প্রযোজ্য, কারণ মাতৃভাষার মতো আমরা অন্য কোনো ভাষাতে অতটা পারদর্শী নই। আপনি ভাবতে পারেন ইন্টারভিউ যারা নিচ্ছে তারা আপনাকে ইংলিশ বলতে বলেছেন, তাহলে আপনাকে তো ইংলিশ বলতে হবে।
আমি এখানে বলবো অবশ্যই বলতে হবে। ইহার পিছনে যে কারণগুলি রহিয়াছে, ভিতরে যখনই প্রবেশ করবেন আপনি, তখন আপনাকে নর্মালি ওয়ার্ম আপ করার জন্য তারা আপনাকে কয়েকটি সহজ প্রশ্ন করতে পারে ইংলিশে। যেমন এক, ইন্ট্রোডিউস your self, এটা আপনারা অবশ্যই আমার পুরনো ভিডিওতে পেয়ে যাবেন এবং সেইটুকুই বলবেন যেটাটুকুতে আপনার ইন্ট্রোডাকশান পার্টটা দেওয়া সম্ভব হয়। পরের প্রশ্ন হতেই পারে what is your name. এইভাবেই প্রথমে ইংলিশ প্রশ্নগুলো তারা করে, আর এতে আশা করি এইসব উত্তরগুলো দিতে সমস্যা হতে পারে না। আরও এক হতে পারে where are you came from, তুমি কোথা থেকে এসছো। এই সমস্ত সহজ ছোট ছোট প্রশ্নগুলো করা হয়, কারণ তোমার যাতে ভিতটা দূর হয় যে আমার আর ভয় নেই, আমি দুই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি ইংলিশে। আমার হিসাবে এই প্রশ্নগুলোর উত্তর আপনি অনায়াসেই ইংলিশেই দিতে পারবেন। তারপরেও যদি ইংলিশে প্রশ্ন করে তাহলে কি করবেন, এটা একটা ভাইটাল প্রশ্ন। দেখুন, হ্যাঁ করতেই পারে, আপনি সুন্দর উত্তর দিয়েছেন সেই হিসাবে আপনাকে পরবর্তী কোশ্চেনটাও ইংলিশে করতে পারে। তাহলে সেই সময় আপনি কি করবেন? দেখুন, আপনি যদি ইংলিশে আপনার মনের ভাব সম্পূর্ণ গচ্ছিতভাবে ইন্টারভিউ যারা নিচ্ছে তাদেরকে বোঝাতে পারেন, তাহলে অবশ্যই ইংলিশে বলুন। ইংলিশটা এখানে বলতে পারেন যদি আপনি মনের ভাবটা সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারেন। তবে যদি আপনি ইংলিশে একটু ইতস্তত বোধ করেন, তবে অবশ্যই আপনি আপনার উত্তরটি তাদের কাছে অনুমতি নেবেন যে স্যার বা ম্যাডাম, আমি ইংলিশ অতটা ভালো বলতে পারি না। এই কথাটাও যদি ইংলিশে বলতে পারো তাহলে ভালো হয়, আর যদি বাংলায় বলেন তাতেও অসুবিধা নেই, কারণ ইংলিশ ভালো বলতে পারো না সে কথাটা আপনি বলে নিচ্ছেন এবং অনুমতি নিয়ে বাংলায় বর্ণনা করতে পারেন। তবে অবশ্যই তাদের কাছ থেকে অনুমতিটা নেবেন যে আমি আমার মাতৃভাষাতে উত্তরটা দিতে চাই, কারণ আমি মনের ভাব ইংলিশের চাইতে আমি আমার মাতৃভাষাতে বেশি পারদর্শী, তাই আমি মনের ভাব বোঝানোর জন্য আমার মাতৃভাষাটাকে চয়েস করতে পারি। এই সমস্ত ব্যাপারে ইন্টারভিউ যারা নিচ্ছেন অবশ্যই আপনার দিক বিবেচনা করে বলবে আপনি আপনার মাতৃভাষাতেই উত্তর দিতে পারেন। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণই নেই বন্ধুরা। ল্যাঙ্গুয়েজ সেটা ব্যক্তিগত ব্যাপার, আপনার যাতে ভালো লাগে তাতে উত্তর দিও। তবে যদি প্রথম প্রশ্নগুলো ওই রকম সহজ সহজ প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি ইংলিশের ওই সহজ প্রশ্নগুলো ইংলিশে উত্তর দেবে। আর যখন দেখবেন ডিসকাসমূলক প্রশ্নগুলো আসছে, বর্ণনা করতে হবে, তখন আপনি যে ভাষায় স্বাবলম্বী সেই ভাষাতেই আপনি আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য তাদের কাছে অনুমতিটা চেয়ে নেবেন। ওকে বন্ধুরা, thank you for watching my video.